আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে একশত চুয়াল্লিশতম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল কাফেরদের অনেক নির্যাতনে অতিষ্ঠ হয়ে সাহাবাগণ বললেন, হে আল্লাহর রসুল, আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন, আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যেন আল্লাহ তাআলা এই কাফেরদের নিপীড়ন থেকে মুক্তি দান করে। তো এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি হাদিস। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। হাদ্দাসানা মুহাম্মদ ইবনুল মুসান্না হাদ্দাসানা ইয়াহইয়া আন ইসমাঈল হাদ্দাসানা কাইস আন খাব্বাব ইবনিল আরাত্তি قال شكونا إلى النبي صلى الله عليه وسلم। খাব্বাব ইবনে আরাত্তি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, শাকাউনা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে অভিযোগ করলাম। ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতান লাহু, তখন তিনি চাদর দিয়ে বালিশ বানিয়ে ফি জিল্লিল কাবাতি, কাবা কাবাঘরের ছায়ায় আরাম করছিলেন, কাবাঘরের ছায়ায় বিশ্রাম করছিলেন। ফাকুলনা লাহু, অতঃপর আমরা বললাম, তাকে বললাম, আলা তাস তানসিরুলানা, আপনি আমাদের জন্য সাহায্য প্রার্থনা করুন। আলা তাদউল্লাহ লানা, আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য দোয়া করুন।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানার রাজুলু ফিমান ক্বাবলাকুম, তোমাদের পূর্বের লোকদের অবস্থা ছিল এই যে ইহরাফু লাহু ফিল আরদি, তাদের জন্য গর্ত খোঁড়া হতো, ফায়জাআলু ফিহা ফায়জাউ, অতঃপর গর্তে পোতা হতো, তাকে গর্তে পোতা হতো, বিল মিনশারি ফায়ুযাউ আলা রাসিহি ফায়ুশাক্কু বিইসনাইনি, গর্তে পোতার পর করাত দিয়ে বিল মিনশারি করাত দিয়ে মাথার উপর মাথা কেটে দুই ভাগ করে দিত। মাথার উপর করাত রেখে করাত দিয়ে কেটে মাথা দুভাগ করে দিত। ওয়ামা ইয়াসুদ্দুহু আন দীনিহি, এই নির্যাতনেও তাকে দিন থেকে সরাতে পারেনি। ওয়ুম ওয়ুমশাতু বিআমশাতিল হাদিদি, এবং লোহার চিরুনি, অন্য হাদিসে রয়েছে লোহার চিরুনি আগুনে পুরি পোড়াতো। লোহার চিরুনি যখন আগুনে লাল হয়ে যেত তখন কি করত? ওয়ুমশাতু বিআমশাতিল হাদিদি মাদুনা লাহমিহি, সেই আগুনে পুরানো লোহার চিরুনি শরীরের মাংসের মধ্যে আছড়াতো। মিন আজমিন শরীরের মাংস, মিন আজমিন শরীরের হাড্ডি, আও আসাবিন শরীরের শিরা ও উপশিরা সব ছিন্ন ভিন্ন হয়ে যেত। অর্থাৎ লোহার চিরুনি আগুনে গরম করে লাল করে শরীরে যখন লোহার চিরুনি দিয়ে আছড়াতো তখন শরীরের মাংস, হাড্ডি, মজ্জা, শিরা উপশিরা ছিন্ন ভিন্ন হয়ে যেত।
মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, এই এত নির্যাতনেও তাকে আল্লাহর পথ থেকে সরাতে পারিনি। আল্লাহি, আল্লাহর কসম, লায়ুতিম্মান্না হাযাল আমরা, নিশ্চয় আল্লাহ তাআলা এই দিন পরিপূর্ণ করবেন। হাত্তা ইয়াসিরার রাকিবু মিন সানআ ইলা হাযরামাউতা, আল্লাহ তাআলা দিন যখন পরিপূর্ণ করবেন, বিজয় দান করবেন, তখন এমন হবে যে মিন সানআ, সানআ এলাকা থেকে হাজারামাউত এলাকা পর্যন্ত, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। ওয়াযিবা আলা গনামিহি, এবং মেষপাল বাঘের ভয় করবে না। ওয়ালানা কুন্নাকুম তাস্তাজিলুন, তোমরা তো তাড়াহুড়া করতেছ, তোমরা তো জলদি করতেছ। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তাড়াহুড়া করো না, এই দিন বিজয় হবে, আর তখন আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, বরং যে বকরির পাল বাঘের ভয় করবে না। তো এমন বিজয় হয়ে যাবে, কাজেই তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহর বিজয় আসবে। তাদের নির্যাতন তোমাদের উপর যে কাফেরের নির্যাতন হয়, তোমাদের পূর্ববর্তীদের উপর এর চেয়ে অনেক বেশি নির্যাতন হতো। যাই হোক, হাদিস থেকে আমাদের শিক্ষা নিতে হবে, অতীতে যে ভয়াবহ নির্যাতন হতো, একটু চিন্তা করেন, একটা মানুষকে যদি মাটিতে পোতা হয় আর করাত দিয়ে মাথা কাটতে কাটতে একটা জ্যান্ত তাজা মানুষকে মাথা দুখণ্ড করে ফেলে, তাহলে আর মানুষ যদি এগুলো উপভোগ করে, কত ভয়ঙ্কর পরিস্থিতি। একটু একটু করে তাদের অত্যাচার করে মারে। তারপরে আরেকটা শাস্তি, এটা তো আরো ভয়াবহ, যে ওয়ুম সাতু বিআম সাতিল হাদিদি, লোহার চিরুনি দিয়ে আছড়াইত। তো ওই চিরুনি আগুনে গরম করে লাল করত আর শরীরের উপর আছড়াইত। মাদুনা লাহমিহি মিন আজমিন, সে মাংস হাড্ডি, আও আসবিন, অথবা তার শিরা উপশিরা এগুলো ছিন্ন ভিন্ন হয়ে যেত। কত ভয়ঙ্কর ছিল। আর এত নির্যাতন হইতো, তারপরেও মা ইয়াসুদ্দুহু জালিকা আন দীনিহি, এই নির্যাতনের পরেও তাদেরকে আল্লাহর পথ থেকে কাফেররা এত নির্যাতন করেও আল্লাহর পথ থেকে তাদেরকে মুমিনদেরকে সরাতে পারেনি। আর তোমরা তো তাড়াহুড়া করছো। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার হিসাবে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, যাতে কঠিন পরীক্ষা আল্লাহ যেন আমাদেরকে না দেন। যাই হোক, এই হাদিসের কয়েকটি শাব্দিক অর্থ রয়েছে। জিবা মানে বাঘ, তাম্মা মানে পূর্ণ হওয়া, সমাপ্ত হওয়া, সাকাউতা মানে অভিযোগ, কষ্ট, তাওয়াসাদা মানে বালিশ, মাথা রাখা, বালিশে মাথা রাখা, বুরদাতান মানে ডোরা কাটা চাদর বা পোশাক, জিল্লি মানে ছায়া, আবরণ, আশ্রয়, হাফির মানে গর্ত, খননকৃত কবর, মানসুর মানে প্রকাশিত, প্রকাশিত মানে করাত দ্বারা বিদীর্ণ, শাক্কা মানে কেটে ফেলা, ভেঙে ফেলা, মাসাত মানে চিরুনি করা, চিরুনি দ্বারা আছড়ানো, রকিবু মানে আরোহী, সওয়ারি, যাত্রী, আজমিন মানে হাড্ডি, হাড়, অস্থি, আসাবিন মানে স্নায়ু, শিরা, গোত্রের সেরা ব্যক্তি বর্গ। এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।